আল্লাহর কাছে দোয়া করছেন, ওগো আল্লাহ, আপনি আমাকে আপনার পছন্দের কথা, পছন্দের কাজ, পছন্দের নিয়ত, পছন্দের সব কিছু করার জন্য আপনি আমাকে শক্তি দান করেন, কারণ আপনি সব কিছুর উপরে কাদের মুতলাক। আপনি তৌফিক দিলে অসাধ্য সাধন হয়ে যাবে, আপনি তৌফিক দিলে শেষ রাত্রে ঘুম ভেঙে যাবে, আপনি তৌফিক না দিলে শেষ রাত্রে ঘুম ভাঙবে না, সূর্য ওঠার পরে ঘুম ভাঙবে। আপনি তৌফিক দিলে কঠিন ইবাদত সহজ হয়ে যাবে, কারণ সব কিছু কার কাছে? জোরে আওয়াজ করে বলেন। এ কারণে মানব জীবনের গুরুত্বপূর্ণ ইবাদত হলো দোয়া। এই যে এখন দোয়া হবে, দোয়া দোয়া দোয়াটা হলো মানব জীবনের গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আল্লাহর রাসূল বলেন, আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়াটাই একটা ইবাদত, দোয়া করাটাই একটা ইবাদত। দোয়া ইবাদতের ভেতরে মগজ ইবাদত, মগজের মূল্য সবচেয়ে বেশি, ইবাদতের ভেতরে দোয়ার মূল্য সবচেয়ে বেশি। কারণ দোয়ার মাধ্যমে বান্দার সম্পর্ক হয় কার সাথে? জোরে বলেন, আল্লাহর সাথে সম্পর্ক হয় দোয়ার মাধ্যমে। দোয়া যখন হয়, বান্দা আর রবের মাঝখানে আর কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার বলেন। আপনি আল্লাহ আর আপনার মাঝখানে সব পর্দা সরাইতে চান, তাইলে দোয়ায় হাত তুলবেন আর সব পর্দা শেষ। এবার বান্দা আর আল্লাহ, মাঝখানে আর কেউ নাই। আল্লাহু আকবার বলেন। এ কারণে আল্লাহ পাক চান যে বান্দা দোয়া করবে আল্লাহর কাছে, বান্দা ডাকবে আল্লাহকেই ডাকবে, যখন চাইবে তো আল্লাহর কাছেই চাইবে, ফাসআলিল্লাহ, আল্লাহর কাছেই চাইবে। যখন ডাকবে আল্লাহকেই ডাকবে, কারণ আল্লাহ তাআলা বান্দার সবচেয়ে কাছে। আমাদের সবচেয়ে কাছে কে? আরো জোরে বলেন কে? আমাদের সবচেয়ে বেশি কাছে কে? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমাদের ঘাড়ের শাহরগ যতটা কাছে, তার চেয়ে তো আমাদের আল্লাহ আমাদের বেশি কাছে। চালাক যে, সে তো কাছের লোকের কাছেই চায়, নাকি দূরের লোকের কাছে যাইব? কাছের লোকের কাছ থেকে চেয়ে নেওয়াটাই শ্রেয়, সহজ, এটা দায়িত্ব। আর চালাক যে, যার কাছে আছে তার কাছে চায়, সে হলো চালাক। কিছু কিছু ভিক্ষুক আছে খুব চালাক, চেহারা দেখলে বুঝবে এর কাছে আছে না নাই, ঠিক না? চেহারা দেখে দেখে চায়। দেখবেন গাড়ি যখন যানজটে থাকে তখন ভিক্ষুক সবার কাছে চায় না, সব গাড়ির সামনে হাত পাতে না।
কিছু কিছু হাতি আছে, এটাও কার কাছে চাইলে পাওয়া যাবে এটা বুঝে। একসাথে দুই গাড়ি আটকাইছে, যার কাছে পাওয়া যাবে হেরে ধরছে, আমার হুজুর মনে করে হাতি ছেড়ে দিছে। হাতি রাস্তায় দাঁড়াইছে তো দুইজন চিন্তা করছে এটা হুজুর মানুষ, এর কাছে কি আর বড় নোট আছে, তো হাতিও আমারে ছেড়ে দিছে, যেটা প্যান্ট শার্ট পরা টাই টুই লাগানো ঠিকঠাক মতো 500 টাকার নোট একটা নিতে পারবো, এটা আটকায় ধরছে। যার কাছে আছে তার কাছে চাওয়া, এটাই তো চালাক মানুষের কাজ। বলুন তো সবকিছু আছে কার কাছে? আরো জোরে আওয়াজ করে বলেন কার কাছে? সব আছে তো আল্লাহর কাছে, বান্দার কাছে কিছু নাই। সে যদি প্রধানমন্ত্রী হয় তার কাছেও কিছু নাই। হ্যাঁ, নিজের নিরাপত্তা নিজের কাছে নাই। কি কথা বলেন না কেন? নিজের নিরাপত্তা, নিজের পাকানো সামনের খাবার খাওয়ার শক্তি তার কাছে নাই। হাসিনা যেদিন পালাইছে শেখ হাসিনা, ওই দিন গণভবনে যা যা রান্না করছিল শেখ হাসিনা খাইতে, সব ছাত্ররা যায় খেয়াল হয়েছে। তার নিরাপত্তাও তার কাছে নাই। হেলিকপ্টার দিয়ে পালাইছে, যদি না পালাইতো তাহলে বঙ্গভবনের চারপাশের ওয়াল দেখলে বোঝা যায় হাসিনারে যে কি করতো ছাত্ররা। ক্ষমতার বাহাদুরি না, সকল ক্ষমতা একজনার, তিনি কে? জোরে আওয়াজ করে বলেন আল্লাহ। সবকিছু আছে যার কাছে, তিনি হলেন আমার মালিক আল্লাহ। সুতরাং বান্দা যখন চাইবে কার কাছে চাইবে? জোরে বলেন আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক বলেন আমি দেই। যখন আমার বান্দা চায়, ডাকে, আমার কাছে চায়, দেওয়া আমার শান। মানুষের কাছে চাইলে মানুষ বলে নাই। একজনের কাছে চাইছে একটা কিছু, ভাই টাকা দেন, কয় হাত খালি, পকেটে আছে হাতে নেই। চাইছে ভাই 10টা টাকা দেন তো, ভাঙটি নাই। অজুহাত আছে, বিভিন্ন কথা আছে, দুর্বলতা আছে। এরকম অজুহাত, দুর্বলতা, যুক্তি অথবা অক্ষমতা একজনের কাছে নাই, তিনি কে? জোরে বলেন আল্লাহ। তার কাছে কোনো অজুহাত নাই। বান্দা যদি যায়, সে যদি অনেক বড় অপরাধী হয়, তারপরও আল্লাহ বলে লা তাকনাতু মির বান্দা তুমি অনেক বড় অপরাধী, তাই বলে আমার দুয়ারে আসতে তোমার কোনো মায়ুসি নাই, তুমি নিরাশ হইও না, তুমি আমার কাছে আসো, আমি দাতা, আমি দেব। তোমার অনেক গুনাহ আছে, আমার ক্ষমা অনেক আছে, তুমি আমার কাছে চাইবা সব তোমারে মাফ করে দিব। মায়ুস না হো আহলে জমি, আপনি খতা সে তকদীর বদল জাতি হে মুজতর কি দোয়া সে। মাঝরাত পর্যন্ত বয়ান শুনছেন, এখন যদি অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে বলেন, ওগো আল্লাহ, আলেমদের কথা শুনছি তোমাকে ভালোবাসি তাই, আলেমদের নসিহত শুনছি তোমাকে পাইতে চাই তাই, ওগো আল্লাহ মাহফিলের শেষে মাঝরাতে তোমার কাছে দোয়া করতেছি, আল্লাহ গো জিন্দগির সব গুনাহ তুমি মাফ করে আমাকে তোমার আপনা বান্দা বানায় নাও। আল্লাহ বলে তুমি নিরাশ হয়েও না, অধীর হয়ে যদি তুমি দোয়া করো তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। নিরাশ না হও জগৎবাসী, দেখে তোমার গুনার পাহাড়, অধীর হয়ে করলে দোয়া পাল্টে যাবে ভাগ্য তোমার। দোয়া করবা তো তোমার কিসমত পাল্টায়া যাবে। এ কারণে দোয়া এটা অনেক বড় ইবাদত। আল্লাহর ফয়সালা হলো বান্দা দোয়া করবে, চাইবে, হাত পাতবে এক জায়গায়, শুধু তার কাছে। কার কাছে জোরে বলেন? আল্লাহর কাছে। মাজারে হাত পাতবে না, কোন বান্দার কাছে হাত পাতবে না, হাত পাতবে কার কাছে? এমনকি যদি কঠিন মুসিবতে উপরে যায় তাও সওয়াল করবে না। সওয়াল করা ভিক্ষাবৃত্তি, যেটা চাওয়া কারোর কাছে, বান্দা হইয়া বান্দার কাছে চাওয়া জায়েজ আছে, কিন্তু বড় নিকৃষ্ট জায়েজ। জায়েজের দপ্তরের ভেতরে সবচেয়ে নিকৃষ্ট কিছু জায়েজ কাম আছে, সেটা হলো নিজের কাছে কিছু না থাকলে পরের কাছে চাওয়া। এই লবণ নাই, এক মুঠ লবণ দেন, এই মরিচ নাই, চারটা মরিচ দেন, তোর দরকার হয় তরকারি আজকে মরিচ ছাড়া খাবো, তাও তো চাবো না। না চাওয়া, না চাওয়ার অভ্যাস করা। বান্দার কাছে চাবো না, চাবো কার কাছে জোরে বলেন? না খায়া থাকবো, বান্দার কাছে চাবো না, চাবো কার কাছে বলেন? আল্লাহর কাছে চাবো। জায়েজ আছে, আমার কাছে নাই, আমার দোস্তের কাছে আছে, জায়েজ আছে, আমি চাইতে পারি, আমাকে 10,000 টাকা দেন, কিন্তু নিকৃষ্ট, নিকৃষ্ট এই কাজটা কি আল্লাহর কাছে আবগাজ, নিকৃষ্ট।
আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবগাজুল হালালি ইনদাল্লাহি ইসনান। দুইটা হালাল আছে আল্লাহর কাছে বড় নিকৃষ্ট অপছন্দনীয় হালাল। আস-সুআলু ওয়াত-তালাক। আল্লাহর রাসূল বলেন, কারোর কাছে কিছু চাওয়া এটা জায়েজ আছে, কিন্তু আল্লাহ অপছন্দ করে, আল্লাহর কাছে বড় নিকৃষ্ট। আর বিবির অত্যাচারে বউরে তালাক দেওয়ার স্বামীর জন্য আল্লাহ তাআলা শরীয়তি ইসলামে জায়েজ রেখেছেন, কিন্তু কোন স্বামী যদি তালাক দেয় বউরে তো আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। হালাল বড় নিকৃষ্ট হালাল আল্লাহর কাছে এটা পছন্দনীয় হালাল না। আল্লাহর রাসূল বলেন দুই জিনিস হালাল জায়েজ কিন্তু নিকৃষ্ট জায়েজ। একটা হলো কারোর কাছে কিছু চাওয়া, কারোর কাছে কিছু চাওয়া জায়েজ আছে কিন্তু নিকৃষ্ট। আর একটা হলো তালাক দেওয়া, বউ কথা শোনে না, জামাই ইচ্ছা করলে তালাক দিতে পারে, জায়েজ আছে, কিন্তু সবর কইরা রাখলে আল্লাহ খুশি। যদি স্বামীর ধৈর্য বেশি হয় আর স্ত্রীকে যদি সে ধৈর্য সহকারে তার বদমেজাজকে লালন পালন করতে পারে, তাহলে আল্লাহ বেশি খুশি হয়। তাড়িয়ে দিলে আল্লাহ নারাজ হয়। নারাজ হওয়ার কিছু কারণও আছে। জায়েজ আছে, বিবি বদমেজাজি, বউ আমনের মশারি টানায় দেয় না, আমনেরে ভাত রেঁধে দেয় না, আমনে চা বানায় খাইতে চাইলে কয় চুলা চোখে দেখো না, তুমি বানায় খাও। কোনো কিছু গরম করে দিতে বললে গরম করে দেয় না। এবার বেচারা অনেক কষ্ট করে একটা ওই গরম করার কি মেশিন যেন আছে, হ্যাঁ স্যার হয়েছেন কে মিয়া, হ্যাঁ ওভেন কিনছে, খুব কষ্ট করে ওভেন কিনছে। কি লেগে কিনছে? বউর অত্যাচারে। এমন একখান বউ আছে, এটা অফিস থেকে আইসা যে 10টার সময় তরকারি গরম করে দেন, বলবো যে কইরা লও, সারাদিন বাচ্চাকে পালছি, ঘর সাফ করছি, অনেক কাম করছি, এটা তুমি করো। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক আছে। এরকম অত্যাচারে তো মেশিন কিনা লইছে শেষবারে গরম করার লেগা, যেন বাটি শুদ্ধ ঢুকাই দিয়ে একটু গরম খাওয়ান যায়। এরকম বোর পেছে অনেক সময় নেককাররাও পড়ে।